জানি তুই আমার ভিডিওটা দেখবি, যদি তুই আমার ভিডিওটা দেখোস আর তুই যদি এক বাপের হয়ে থাকোস, তুই আমার ডিভোর্স দিয়ে দিবি। তোর সাথে আমার সংসার করার আর কোনো ইচ্ছে নাই। আমি আমার সন্তানকে চিন্তা অনেক করছি, অনেক করছি, আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, ঠিক আছে? কারণ মেয়েরা নেশাখোর মানতে পারে, বাবাখোর মানতে পারে, সব বাজে নেশা মেয়েরা মানতে পারে, কিন্তু যে খারাপ জায়গায় যাইয়া টাকার বিনিময়ে মেয়েদের সাথে খারাপ কাজ করবে, এগুলো প্রমাণ সহকারে কোনো মেয়ে মাইনা নিব না, ঠিক আছে? আমি জানি না সব পুরুষ পোলা কিরকম, ঠিক আছে, আমি জানতেও চাই না, কিন্তু তুই যেগুলো করছস এগুলো কোনো পুরুষ পোলা যদিও করে থাকে, কোনো বউরা প্রমাণ পাইয়া সেই পুরুষের সাথে সংসার করে এমন পর্যন্ত রেকর্ড হয় নাই। তারপর আমি 6 বছর তোর এই খারাপ কথা যাই না শুই না প্রমাণ পাইয়া আমার দুইটা বেবির দিকে আমি তাকায়া যে আমি হয়তো অনেক স্বামী পামু, অনেক ভালো ছেলে পামু, আমি অনেক ভালো থাকবো, কিন্তু আমার সন্তানরা এতিম হয়ে যাইব, আমার সন্তানরে কেউ মায়া করবো না। হ্যাঁ, তুই নেশাখোর, বাবাখোর, তারপরে নিজের সন্তানরে যে একটা ভালোবাসে অন্য কেউ এমন ভালোবাসে না। আমি দেখি না, এখানে তো অনেক কিছু হয়, ফেসবুকে ঢুকলে দেখা যায়, এখানে ঢুকলে দেখা যায়, দেখি দেখা আমি যদিও তিন পাও, আমার শরীরটা কাঁপতেছে, আমার শরীরটা কাঁপতেছে, আমি মোবাইলটা ধরে রাখতে পারতেছি না, আমার শরীরটা অনেক কাঁপতেছে যে ওর ভাই আমার প্রেসকে ধরতে গেলে যে অত্যাচার করছে, এরকম অত্যাচার কেউ কেউর সাথে করে না, তাও আবার ওর চোখের সামনে করছে। ও একটা প্রতিবাদ করে নাই, শেষে ওর ভাইরে দিয়ে অত্যাচার করে শান্তি না হইয়া ওরে দিয়ে আমারে মায়ের খাওয়াইছে, ও আমার রাস্তায় আমারে থাপড়াইছে, আমারে ধাক্কাইছে, মানুষগুলো চাইয়াছিল, আর আমি তারপরে ওইখান থেকে চলে আসছি, ঠিক আছে? তো তোর যদি ই থাকে তুই আমার ডিভোর্সের কাগজ পাঠায় দিবি, সমস্যা নাই, আমি আমার সন্তানকে নিয়ে থাকুম, ঠিক আছে? আমি তারপর তোর সংসার আর করতে চাই না, আমার অনেক সংসার করা হয়ে গেছে, ঠিক আছে? যদি কোনো একটা মেয়ে আইসা বলতে পারে যে আপু আমি তো সংসার করতেছি, আমার স্বামী বাবাখোর, নেশাখোর, সব বাজে সম্পর্ক ই আছে, সমস্যা আছে, তাও তো আমি সংসার করতেছি, যে সে তো খারাপ জায়গায়ও যায়, 300-500 টাকার বিনিময়ে খারাপ কাম কইরা সে মেয়েদের সাথে মোবাইলে ইমুতে খারাপ মেয়েদের নাম্বার সেভ কইরা এই মেয়েদের সাথে বারান্দায় বইসা এই বাথরুমে যে আকাম কুকাম করে, এগুলা যাই না শুনে আমি সংসার করতেছি, তাহলে আপনি কেন পারবেন না? যদি কোনো মেয়ে তোমরা যদি এসে বলো যে আপু আমরা পারতেছি, আপনি কেন পারবেন না, ঠিক আছে, তাহলে আমি সংসার করব, ঠিক আছে? কারণ ওর যে ভাইয়ের বউ, ওর ভাইয়ের বউ, ওর খালাতো বোন, এগুলা শুন না কয় ভাবি তুমি কেমনে সহ্য করতেছ? আমি কই কি করবো, সহ্য না করলে তো ডিভোর্স, আর ডিভোর্স দিতে তো শনি মঙ্গলবার লাগে না, কিন্তু আমার সন্তান দুইটার কি হইব? ওরা যে একটা হাসি খুশি, ওরা তো কিছু বুঝে না, ওদের তো কোনো দোষ নাই, দোষ না আমিও করছি, ওরা তো কোনো দোষ করে নাই, ঠিক আছে? তো এই চিন্তা করে বোন আমি সংসার করতেছি, ওর খালাতো বোন আমাকে প্রশ্ন করছে। তারপরে কয়দিন আগে যখন ওর ভাইয়ের বউরে আমি বললাম যে, বা কইলো, ভাবি, আপনি এমনি মারধর করলো কেন, কেন ঝগড়া করছেন আপনারা? যখন আমি বললাম যে, শোনো নাহিদা, যদি সাদ্দামে যদি কোনো মেয়ে, ও নেশাখোর, ঠিক আছে, যদি কোনো মেয়েদের সাথে যায় যদি আকাম কুকাম করে, তুমি মেনে নিবা? কই, ভাবি, আমি বিশ্বাস করি না। পরে তখন আমার মোবাইলে আমি রেকর্ডটা ছাইরা দিলাম, ও শুনলো, শুইনা ও একটা কথা বললো যে, ছি ছি ভাবি, নিজের কানে না শুনলে বিশ্বাস করতাম না যে সে এতটা খারাপ। আমি জানি যে সে নেশাখোর, বাবা খায়, এটা করে, এটা করে, আমি এখানে আইসেও শুনছি, আসার আগেও শুনছি, কিন্তু সে যে খারাপ জায়গায় খারাপ মেয়েদের সাথে আজে বাজে কাজ কাম করে আর উল্টা পুল্টা এগুলো করে, এগুলো আমি জানতাম না। আপনি তাহলে কেমনে সংসার করেন ওর কাছে? আমি যদি আপনার জায়গায় থাকতাম, আমি যদি কুৎসিত মহিলাও থাকতাম, তারপরে আমি এই পুরুষের লগে সংসার করতাম না। আমি তখন কি করবো? আমি তখন ওই একটা কথা বললাম, দেখো, ছাইড়া দিতে তো আমিও চাইছিলাম, অনেক কাইজ্জা ঝগড়া, অনেক মারামারি, তোমরা তো সবই শুনছো, আমার শাশুড়িও শুনছে। আর ওরে আমি বলছি যে, আমার শাশুড়িরও শোনাও, তো আমার শাশুড়িরও শোনাইছে। শোনানোর পরে আমার শাশুড়ি কয়, এগুলো আমি শুনতে চাই না, এগুলো শুনতে চাই না, মানে হইন না, পরে কয়, এগুলো আমি শুনতে চাই না, এগুলো আমি জানতে চাই না, ওই যে খারাপ আমি জানি, আমার একটু শোনা লাগবো না, মানে সব কথা শুন না। আর আমার খালা শাশুড়ির মাইয়া তো অবশ্যই বলছে ওর খালারে। তো তখন আমার জালে এই কথাটা বললো, ঠিক আছে? তো তুই যে ওর ভাই, তোর ভাই যে এতটা জঘন্য, এতটা খারাপ যে আমি যে একটা মেয়ে সংসার করি, তোর বউ তো অবশ্যই তোরে কইছে যে ভাই এডি এডি করে, তোর তো কিছু অজানা না, তুই যাইনা শুইনা আজকে আমার উপরে কেন অত্যাচারটা করলি? কয়দিন আগে আমার লগে এমন অত্যাচার করছো যখন আমি ফতুল্লা ছিলাম, ঠিক আছে? আমার সাথে অনেক খারাপ ব্যবহার, অনেক হুমকি টমকি দেখাইছস, তখন আমি কিছুই বুঝি নাই, আমি নীরবে সব সহ্য করছি, ঠিক আছে? আর এখন 6টা বছর হয়ে গেছে, তখন আমি বুঝি, ঠিক আছে? তখন মোল্লার দর মসজিদ পর্যন্ত বুঝোস নাই, ঘরে হুমকি দামকি দিয়া মারে বাপারে নত কইরা মানুষের লগে উৎপাত করস, বুঝোস নাই? এর জন্য সবাইরে ভাবস যে সবার লগে খারাপ ব্যবহার করবো। তুই আজকে আমার লগে যে খারাপ ব্যবহারটা করছস, আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম, তোর এই অধপতন হইব সাদ্দাম, বুঝছস? তুই আজকে আমার লগে যে খারাপ ব্যবহার করছস, ভিডিও দেখবি না? দেখবি, দেখবি আর ভাববি যে কি করলাম। ঘরের ভিতরে তো অত্যাচার করছস, করছস, ঠিক আছে? সিঁড়ির সামনে যে অত্যাচারটা করছস না, তোর তো সিঁড়ির ভিতরে তুই তো ক্যামেরা লাগাইছস, লাগাইছস না? এই ক্যামেরার ভিতরে রেকর্ড আছে, ঠিক আছে? তুই কি অত্যাচার আমার লগে আজকে করছস, আর তোর মুখের কথাগুলো আছে, বুঝছস না? তুই যে কি খারাপ ব্যবহার করছস আমার লগে। আমি চাইলে, তুই কইছস না থানায় কেউ নাই, যা তোর বাপের আছে কিনা, থানায় আমার বাবারা নাই, কিন্তু আমার বাবারও বাবারা ছিল, বুঝছস? চাইলে আমি অনেক কিছু করতে পারতাম, বুঝছস না? কিন্তু করলাম না, সুযোগ দিলাম, বুঝছস? সুযোগ দিলাম, তগো অধপতন এমনি হইব, বুঝছস? তো যাই হোক, আমি জানি আইবো, নেশা করে আয়ে কি করবো? নেশা করে পাঠাইছস কি লিগা? মাইরা লানার লিগা? বিদেশ পাঠাই দিবি? পাসপোর্ট তো কইরা দিছি, বিদেশ পাঠাই দিবি? পাঠাই দিস, তারপরে নেশা করে আমার সামনে পাঠাইস না, বুঝছস না? মাইরা ওই হিগাই দিছস না, আমরা তো মারতে পারলাম না। তুই যে এলা মাইরা আয়, খালি এবির হাত তুলিস, এবির আছে না, কইছস না কোন বাবারে নিয়ে যাবো, খালি শরীরে একটা দাগ হোক, দাগ হইলে অনেকবার, একবার দুইবার না, একবার দুইবার না, এই 6 বছরে 6000 বার শরীরে দাগ করছস। আমার শরীরটা যদি মনে কর, আমার পাই টু পাই প্রমাণ আছে, বুঝছস নাই? আমার শরীরে যে কি পরিমাণে তোরা দাগ করছস, কি পরিমাণে অত্যাচার করছস, কি আঘাত দিছস, সব প্রমাণ আছে। এই সব প্রমাণ গুলা তোর বাবার কাছেই দিমু। তোর বিলে কোনো বাবা নাই, হেসুম তোর বাবাই তোকে বিচার করবো, বুঝছস? বুঝা রাখিস। আজকে যেটা করছস সেটা একদম ঠিক কাজ করস নাই। তুই আমারে অত্যাচার করছস, করছস, আমারে ধাক্কাইছস, আমারে সিঁড়ির থেকে হুমকি ধমকি দিছস, আমার সন্তানকে পর্যন্ত দিছস। যাই হোক, যা করছস ভালো করছস, ঠিক আছে?